চট্টগ্রাম সাগরিকা 3 কোটি 20 লক্ষ টাকার বিল্ডিং, 3 কোটি 20 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে 2 কোটি 65 লক্ষ টাকা। নতুন বিল্ডিং, 2020 সালের বিল্ডিং, গ্যাসের লাইন আছে, ছয়তলার ফাউন্ডেশন, তিনতলা রেডি আছে, ছয়তলার সিডিয়ার প্ল্যান, যাতায়াত রাস্তা 8 ফিট পাকা রাস্তা। ভিডিওটি কমপ্লিট দেখেন। চট্টগ্রাম সাগরিকার আশেপাশে বণিক পাড়া, বণিক পাড়ার মধ্যে বিল্ডিংটির অবস্থান। চারটি গ্যাসের চুলা আছে। 2020 সালের নতুন বিল্ডিং, বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। একদম নতুন বিল্ডিং, নির্ভেজাল, নিষ্কণ্টক, রেজিস্ট্রিদাতা একজন। এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। বর্তমানে এরকম একটা বিল্ডিং আপনি ফাউন্ডেশন দিয়ে করতে গেলে গ্যাসের লাইন সহ আপনাকে 3.5 কোটি টাকার মতো খরচ পড়বে বা 3 কোটি 20 লাখ টাকার মতো খরচ পড়বে, কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র 2 কোটি 65 লক্ষ টাকায়। বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। 3 কাঠা জমি, সাততলার ফাউন্ডেশন, ছয়তলা সিরিয়ার প্ল্যান, লাইনের গ্যাস আছে। বর্তমানে 70 থেকে 80 হাজার টাকা ভাড়া পায়। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। খুব দ্রুত করেন।